রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ পূর্তি উপলক্ষে শিলচর শহরের হাইলাকান্দি রোডের একটি বিবাহ ভবনে এক বর্ণাঢ্য হিন্দু সম্মেলন অনুষ্ঠিত হয়। বিভিন্ন মঠ, মিশন এবং সামাজিক সংগঠনের প্রতিনিধিদের উপস্থিতিতে অনুষ্ঠানটি এক মিলন মেলায় পরিণত হয়। Bureau report, Barak vision.
ইতিমধ্যে আমরা দেখেছি, কালকেও দেখেছি যে সুপ্রিম কোর্ট যেখানে দিল্লি দাঙ্গার জন্য বেল পিটিশন যেটা মুভ হয়েছিল, ওখানে দুজনকে, বিশেষ করে যারা মূল কারিগর ওই আন্দোলনের, যেখানে পঞ্চাশ থেকে অধিক প্রাণ হারিয়েছে, এই দুজনকে যখন বেল দেওয়া হয়নি, তখন দেখা যায় যে জওয়াহরলাল নেহরু ইউনিভার্সিটিতে কালকে সন্ধ্যাবেলা ছাত্ররা মোদিজি এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিতজি যে কবর খুদেগি, মোদি তেরি কবর খুদেগি, অমিত জি তেরি অমিত শাহ তেরি কবর খুদেগি, এই স্লোগান দিচ্ছে। আর এই স্লোগান দেওয়ার যারা দিচ্ছে এরা প্রত্যেকেই হিন্দু। দুজন যাদের বেল হয়নি, এর মধ্যে যে উমর খালিদ, উমর খালিদের যে পার্টনার, পত্রপত্রিকা এবং সংবাদ মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। এখন সোশ্যাল নেটওয়ার্কের সময় আমরা ফেসবুক খুললে কিংবা মোবাইল হাতে নিলেই দেখি যে উমর খালিদের যিনি পার্টনার, উনি একজন বঙ্গ সন্তান, হিন্দু সন্তান, উনি আবার প্রোটেস্ট করছেন। তো আজকে পঞ্চাশ কোটি।
আজকের এই সভার সভাপতি শ্রী অসিত পুরকায়স্থ মহাশয়, সভার প্রধান বক্তা শুভাংশু শেখর ভট্টাচার্য মহাশয়, প্রান্ত প্রচারিকা শ্রীমতী নমঃ বেদান্তিনো নির্বিচার্যমেকম যং ব্রহ্ম শব্দেন বিনির্দিশন্তে। অগোচর যাকে ব্রহ্ম বলেন, শিব সম্প্রদায় যাকে শিব নামে স্তুতি করেন, বৈষ্ণব সম্প্রদায় যাকে বিষ্ণু বলে থাকেন, বুদ্ধ এবং জৈনরা যাকে অকাল শান্তা বলে আখ্যায়িত করেন, কোন কোন সম্প্রদায় তাকে।